একটা বক্তব্য চয়েস করেছে মিরাজ উত্তরাধিকারী সূত্র। এখন সবাই কয় যে সর্বনাশ করেছে, এতে যদি কোরআন হাদিস দিয়ে কইতে হয় একমাত্র ব্যক্তি যার কোরআন হাদিস ডাইরেক্ট হেফজ আছে সে হচ্ছে ইউসুফ জাহান। অতএব এইটা টপিকটা উনি ছাড়া আর কেউ পারবে না। এখন ওরা চিন্তা করছে যে এইটার উপরে কি বক্তব্য দিবে না দিবে, এইটার উপরে সাড়ে তিন ঘন্টায় একটানা হাদিস বর্ণনা করলাম। তো হাদিস বর্ণনা করার পরে প্রায় সাড়ে তিনশো হাদিস হলো বক্তব্য পরে জানা গেল যে সাড়ে তিনশো হাদিস হয়েছে মিরাসের উপরে। তো মনের অজান্তে ফতোয়া দিতে গিয়ে দেখেছি যে এই হাদিসটা আল্লাহ আমাকে হেফজ করিয়ে রেখেছেন আরো বিশ বছর আগে। আমি বিশ বছর আগে হাদিস হেফজ করেছি, সেই হাদিসটা আমি বিশ বছর আর পড়ে নাই, কিন্তু সেই হাদিস আমার হুবহু মুখস্থ আছে। তুই কারে কি শিখাইতে আসতেছিস? তুই আধা ঘন্টা মানুষকে কথা বলতে পারিস না, তুই কারে কি শিখাস? অতএব আমরা হাদিসের শিক্ষক, আমরা হাদিস লেখি। বাংলাদেশের আকীদার উপরে আমার লেখা কিতাবের উপরে আর কোনো বড় কিতাব নাই এখন নাই, যার নাম ইমানদার মুশরিক। দোস্ত তোরা একটু আল্লাহর হস্তে, আল্লাহর হস্তে ঠিক কোরআন মাজিদ যে এরকম যেটা মোটা দেখো না, ঠিক আমার লেখা ইমানদার মুশরিক বইটা ঠিক এরকম এরকম মোটা। আবার কেউ মনে করিস না কোরআনের মতো বলছি, মানে এরকম মোটা কইছি, কারণ এখন তো সব অধিকাংশ মুনাফিক হয়ে গেছে, বলবে কোরআনের মতো করছে, তাই না? তো এরকম মোটা বাংলাদেশে আকীদার উপরে এমন ধরনের কিতাব আর কেউ লেখে নাই যেটা আমি আকীদার উপরে লিখছি। আকীদা তুমি কারে এবার আকীদা শেখাও, তুমি কারে আহলে হাদিস শেখাও, তুমি কারে সালাফি শিখাও? আকীদার উপরে আমার লেখা বইটা নিয়ে আগামী দিন পিএইচডি হবে বাংলাদেশে ইনশাআল্লাহ, মনে থাকবে ইনশাআল্লাহ। এই আকীদার উপরে বইটা সবাই পড়বেন, তাহলে আহলে হাদিস কি আপনারা বুঝবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, আমি আল্লাহর জন্য বসে আছেন। আমি আজকে আপনাদেরকে পরিষ্কার বলতে চাই, আমরা বাংলাদেশে সালাফি বিপ্লব সাধন করবো ইনশাআল্লাহ। বাংলাদেশে আগামী দিন আর পিতৃতন্ত্র থাকবে না, গণতন্ত্র থাকবে না। যদি কেউ